আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো আপনারা কিভাবে বাংলালিংক সিম রোমিং করে বিদেশে ব্যবহার করবেন। সিম কার্ড রোমিং করলে আপনি বিকাশ, নগদ এইগুলা বিদেশ থেকে ব্যবহার করতে পারবেন এবং যে কোনো ইন্টারনেট ব্যাংকিংয়ের অ্যাপস ব্যবহার করতে পারবেন, যে কোনো ওটিপি পাবেন এবং আপনার সিম কার্ডটি ভালো থাকবে। কীভাবে সিম কার্ডটি রোমিং করবেন বাংলালিংক সিম, তার জন্য চলে যাবেন মাই বাংলালিংক অ্যাপসে। আপনার বাংলালিংক অ্যাপস লগ ইন করা না থাকলে গুগল প্লে স্টোর থেকে মাই বাংলালিংক অ্যাপস ইনস্টল করে আপনার বাংলালিংক নাম্বার দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে এরকম অপশন চলে আসবে। এখন এই দিকে স্লাইড করে ডান পাশে চলে আসবেন। আসার পরে এখানে দেখেন লাস্টে রোমিং নামে একটা অপশন আছে, এখানে একটি টাচ করবেন। এখন এখানে দেখেন রোমিং স্ট্যাটাস ইনঅ্যাক্টিভ, মানে রোমিংটি অ্যাক্টিভ করা নেই। অ্যাক্টিভ করার জন্য এই অ্যাক্টিভ একটি টাচ করবেন। এখন এখানে ইমেল অ্যাড্রেস, পাসপোর্ট নাম্বার এবং পাসপোর্টের এক্সপায়ার ডেট দিতে হবে। দেওয়ার পরে নিচে এখানে সর্বনিম্ন দশ ডলার দিয়ে রোমিং করতে হবে। দশ থেকে একশো ডলারের ভিতর যে কোনো অ্যামাউন্ট দিয়ে আপনারা রোমিং করতে পারবেন। এখানে সকল ডিটেলস দেওয়ার পরে নিচে দশ ডলার দেওয়ার পরে নিচে এই অ্যাক্টিভে টাচ করবেন। আমি সব কিছু দিয়ে দিচ্ছি। এখন এখানে dual currency Visa card, master কার্ডের ডিটেলস দিতে হবে। এখানে কার্ড নাম্বার, এরপরে হচ্ছে কার্ডের এক্সপায়ার ডেট, এরপরে হচ্ছে সিভিভি নাম্বার, এরপরে হচ্ছে কার্ড হোল্ডার নেম। কার্ডে আপনার নাম যেভাবে দেওয়া আছে ওইভাবে নামটি দিয়ে দিবেন। এইগুলো সব কিছুই কার্ডে দেওয়া থাকে, কার্ডের পিছনে এবং কার্ডের সামনের পেজে সব কিছু দেওয়া থাকে। কার্ডের সকল ডিটেলস দেওয়ার পরে নিচে দেখেন টেন ইউএসডি, এখানে টাচ করলে আপনার কার্ড থেকে ডলার কেটে নিবে এবং আপনার রোমিং সার্ভিসটি অ্যাক্টিভ হয়ে যাবে। আমি করে দেখাইলাম না, কারণ আপনাদের দেখানোর উদ্দেশ্যে শুধু ভিডিওটি তৈরি করা। ঠিক এইভাবে আপনারা রোমিং করে নিতে পারবেন বাংলালিংক সিম। আর যাদের কার্ড নেই, ডুয়েল কারেন্সি কার্ড, তারা আমাদের মাধ্যমে রোমিং করতে পারেন। আমরা যে কোনো সিম কার্ড রোমিং করে থাকি, গ্রামীণ, রবি, এয়ারটেল, বাংলালিংক। এরপরে যদি আপনার সিম বিদেশে থাকে, অ্যাপস লগ ইন না থাকে, তাহলেও আমাদের কাছ থেকে রোমিং করে নিতে পারবেন। কেউ রোমিং করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নম্বরে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।